এতদিন নরেন্দ্র মোদী নরমে গরমে বাংলাদেশকে মানে বোঝাতে চাইলেন যে তোমরা ঠিকঠাক জায়গায় ফিরে এসো, আগের মতো করলে পরে তোমাদের অবস্থা খারাপ হবে। বহুদিন ধরেই এই মেসেজটা এমিয়ে দিয়ে যাচ্ছিলেন। আমাদের বিদেশ দপ্তরের সচিব তিনি ঢাকা গিয়ে দিয়ে এসছেন, ডক্টর জয়শঙ্কর বিদেশমন্ত্রী তিনিও বারবার এই কথাটা কিন্তু বলেছেন, কিন্তু বাংলাদেশ তার জায়গা থেকে কোনো মতেই নড়ছে না। শেষ পর্যন্ত এই যে বাংলাদেশের উপরেতে একটা কড়া চাপ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে। এই যে দীর্ঘদিন ধরে পণ্য পাঠানো হচ্ছে, দীর্ঘদিন ধরে, এ নিয়ে আমিও বলেছি, আরো প্রচুর সোশ্যাল মিডিয়া থেকে বলা হয়েছে এবং ন্যাশনাল মিডিয়াগুলো পর্যন্ত চিৎকার করে গলা ফাটিয়ে ফেললো যে যারা আমাদের মেরে তক্তা করে দিচ্ছে তাদেরকে টন টন চাল পাঠানোর অর্থটা কোথায়, এটা কোন কূটনীতির পর্যায়ে পড়ে? আমার দেশের শত্রু যারা তাদেরকে খাইয়ে দাইয়ে আমি তন্দুরুস্ত করছি যে তোমরা তন্দুরুস্ত হও, এসে তন্দুরুস্ত হয়ে আমাদের এসে মারধর করো, আমাদের দেশ দখল করো, ডিস্টার্ব করো, তার জন্য আমরা তাদেরকে পণ্য পাঠিয়ে যাচ্ছি। এটা কোন কূটনীতির মধ্যে পড়ে? শেষ বোধহয় ওই কত হাজার টন একটা চাল বোধহয় পাঠিয়েছিল, 2 লাখ টন চালের একটা দাবি ছিল বাংলাদেশের। ভারত বলেছিল ঠিক আছে আমরা পাঠাবো। ওই 24,000 না কতটা হাজার টন একটা চাল পাঠানো হয়েছিল। চাল পাঠানোর পর তারপর সেই মানে এই বিতর্ক আরো মাথা চাড়া দেয়, মাথা চাড়া দিয়ে একেবারে দলের ভেতরে RSS, VHP এবং বিজেপি, এই মানে বিজেপি দলের মধ্যে এই তিনটে জায়গা থেকে মোদির ওপরে চাপ সৃষ্টি হয়। এছাড়া বিপক্ষ দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো, তারপর আছে সোশ্যাল মিডিয়া। এটা মোদির যে কূটনীতির কোন অংশের মধ্যে পড়ে সেটা তো আমার মাথাতেও ঢুকছে না। আমি বহুদিন ধরেই এই নিয়ে গলা ফাটিয়ে যাচ্ছি, কিন্তু আমার গলা ফাটানোয় কি হয় না, আমার বাংলা মোদিজি বোঝেন, বাংলা বোঝেন উনি, কিন্তু আমার চ্যানেল তো আর উনি দেখেন না। ফলে ন্যাশনাল টেলিভিশনে যখন এই নিয়ে প্রচুর মাতামাতি হচ্ছে এবং চেল্লামেল্লি হচ্ছে, প্রচুর আলোচনা হচ্ছে, এবং যখন ঘরের মধ্যে যখন এই উত্তাপ ছড়াচ্ছে, তখন বাধ্য হয়ে মোদিকে একটা ডিসিশন নিতে হলো। এবার থেকে ঠিক হয়েছে যে বাংলাদেশে আর কোনো চাল বা পণ্য যাবে না।
খবরটা করেছে আমাদের news Bangla, India Bangladesh news. আর চাল দেবে না ভারত, শত্রু এবার বন্ধু বাংলাদেশে, জানেন কোন দেশ থেকে চাল নেবে, যেখান থেকে যে চুলো থেকে নিক, আমাদের দেখার দরকার নেই। আমি এ নিয়ে আমার মাথা ব্যথাও নেই। আমার কথা হচ্ছে এই চালটা তো এখন বলছি, এরপরে আছে অন্য অন্য পণ্য আছে। এখন আমার কথা হচ্ছে যে এক কেজি চালও যেন না যায়। যত এই সমস্ত আছে না, যত বিপ্লব টিপ্লব বলেছে না, জানলা দিয়ে উড়ে চলে যাবে পেটে খাবার না থাকলে। বাংলাদেশে যারা হিন্দু কমিউনিটি, যারা আওয়ামী লীগ করছে, তারা সোশ্যাল মিডিয়ায় লিখে বেড়াচ্ছে ভারতকে চাল পণ্য পাঠাতে বন্ধ করুন। ভারত সরকার উনি তো পাঠাবেন, ওনার কিসের কূটনীতি ভগবান জানেন। উনি কূটনীতি করে উনি চাল পাঠিয়ে যাচ্ছেন, খাবার পাঠিয়ে যাচ্ছেন, শস্য দানা পাঠিয়ে যাচ্ছেন, তেল পাঠিয়ে যাচ্ছেন, ডিজেল পাঠিয়ে যাচ্ছেন, পেট্রোল পাঠিয়ে যাচ্ছেন, দিয়ে যান, হরিণ লুটের মতো দিয়ে যান। এই নিয়ে যখন চূড়ান্ত চেঁচামেচি যখন শুরু হলো, তখন মোদিজি টনক নড়ল যে দেশের মানুষ তো এবার খেপে যাচ্ছে। এইবার তো ভোট হলো গিয়ে বড় বালাই, জানেন তো, ভোট হচ্ছে এমন একটা বালাই না যে ভোট যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে পরে আচ্ছা আচ্ছা নেতা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। মোদিজিরও এইরকম একটা শিক্ষা হওয়া দরকার। মোদিজি মনে করেছেন আমি যা করব বিশ্বের সবাই তাই মেনে নেবে। আরে বিশ্বের সবাই তাই মানুষ, ভারতবর্ষের মানুষ মানবে না। ভারতবর্ষ একদলীয় পার্টি নয়, এখানে বহুদলীয় পার্টি। আপনি চলে যাবেন, অন্য কোনো দল আসবে, কেউ এখানে স্থায়ী নয়। কাল আমার যা ছিল আজকে সেটা আমার, আগামীকাল অন্য কারোর হয়ে যাবে। তাই তো হয়। এতদিন ইউপিএ শাসন করে এসছে, আজকে 13 বছর মোদী শাসন করছেন। মোদী যদি এখন নিজস্ব নীতিতে চলেন যে আমি বিশ্বগুরু হব, তাহলে পরে মোদিজি চলে যাবেন, তার জায়গায় অন্য কেউ আসবে। ভারতবর্ষের জনগণ কাউকে এক টানা রেখে দেয় না, সেটা মোদিজিও জানেন। ফলে মোদিজি এখন থেকে কিন্তু সাবধান হচ্ছেন, কারণ একটা ইঙ্গিত কিন্তু ওই 303 থেকে একদম 242-এ নেমে এসেছিল। এটা কিন্তু একটা সিগন্যাল, ব্যাড সিগন্যাল। তো যাই হোক, এখানে শুধু ওইখানে নয়, এবার মধ্যপ্রদেশের একটা এর থেকে মানে অন্যান্য পণ্যগুলোকে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা বাংলা হান্ট লিখেছে। এবার টের পাবে বাংলাদেশ, হিন্দু নির্যাতনের প্রতিবাদে ওপারে পণ্য রপ্তানি বন্ধের সিদ্ধান্ত এই ভারতীয় সংস্থা। এরাই সব থেকে বেশি এক্সপোর্ট করে বাংলাদেশে, মানে এরাই হচ্ছে মেইন এক্সপোর্টার বাংলাদেশে। কি কি দেয় সব কিছুর মধ্যে আছে। এবার বাংলাদেশকে টাইট দিতে বড় সিদ্ধান্ত নিল ভারতের এক রাজ্যের সংস্থা। মধ্যপ্রদেশের রায়সেন জেলার মন্ডিদ্বীপ ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার রপ্তানিকারীরা বাংলাদেশের সঙ্গে ব্যবসায়িক লেনদেন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে অত্যাচারের প্রতিবাদে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। কত টাকার পণ্য রপ্তানি হয়? তিনি আরো জানান, গত বছরের শেষের দিকে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে বাংলাদেশে রপ্তানি বন্ধ করা হবে। মান্ডিদ্বীপ দ্বীপে মোট 450টি শিল্প ইউনিট রয়েছে। জানা যাচ্ছে তাদের বার্ষিক টার্নওভারের পরিমাণ 85,000 কোটি টাকা। এর মধ্যে 21% আসে রপ্তানি থেকে, যা হলো 18,000 কোটি টাকা। এবছরে এর মধ্যে মাত্র 800 কোটি টাকা পণ্য রপ্তানি হয় বাংলাদেশে। রপ্তানি বন্ধের বিষয়ে মান্ডিদ্বীপের প্রেসিডেন্ট বলেন, মানে ওই অর্গানাইজেশনের প্রেসিডেন্ট বলেন, জাতীয় স্বার্থে বাংলাদেশের সঙ্গে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে যাওয়া সম্ভব নয়, তবে তাদের আর্থিক ধাক্কা দেওয়া যেতে পারে। বাংলাদেশে কতটা এর প্রভাব পড়বে? এতদিন মান্ডিদ্বীপে বাজার থেকে সুতো, তুলো, ট্রাক্টর, ওষুধ, অটো এবং রেলের যাবতীয় যন্ত্রাংশ, প্লাস্টিক, স্টিলের আসবাব সহ মোট 27টি পণ্য রপ্তানি করা হতো বাংলাদেশে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি এখন যা, হিন্দুদের উপর নির্যাতনের প্রতিবাদে পড়শি দেশে পণ্য রপ্তানি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয়ে মান্ডিদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর রাজীব আগরওয়াল বলেন, বাংলাদেশের মোট চাহিদা 70 থেকে 80% রপ্তানি হয় ভারত থেকে। পণ্য সরবরাহ কমিয়ে দেওয়া হলে 15 দিনেই বাংলাদেশের অর্থনীতি ধসে পড়বে। এটাই তো দরকার। অর্থনীতি একই তো এখন তো, আগে তো নিম্নমুখী ছিল, এখন গোত্তাকে পাতালে চলে গিয়েছে অর্থনীতি। তারপরে এখন যদি বিভিন্ন দেশ থেকে, এখন যদি ভারত থেকে যদি পণ্য, বিভিন্ন দেশ বলবো না, ভারত থেকে যদি পণ্য আমদানি বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের নাভিশ্বাস উঠে যাবে। কারণ আর একটা দিত চাল দিত মায়ানমার, মায়ানমারে তো এখন গৃহযুদ্ধ চলছে, ফলে টেকনাফ দিয়ে মায়ানমারের এখানে পণ্য আমদানি করা বাংলাদেশের পক্ষে সম্ভব নয়। আগে বলা হয়েছিল কি পাকিস্তান থেকে চাল দেওয়া হবে, পাকিস্তানের নিজের অবস্থাই টাইট, জাহাজ কি মালপত্র পাঠিয়ে তার মধ্যে অর্ধেক তো অস্ত্রশস্ত্র, কত খাদ্যপণ্য এসছে সেটা কিন্তু জানানো হচ্ছে না। শুধু বলা হচ্ছে পেঁয়াজ এসছে, আলু এসছে, আদা এসছে, রসুন এসছে, এই সমস্ত এসছে, টমেটো এসছে। টমেটো নিজের দেশে হয় না, 300 টাকা কিলো টমেটো। যাই হোক, গুল মারছে, আমরাও গুল শুনে যাচ্ছি। এবার বাকি যদি চীন থেকে আনতে হয়, চীনেরও অবস্থা খারাপ, চীনও পুরো ইম্পোর্টের উপর বেঁচে আছে। রয়ে গেল নাকি টার্কি থেকে আনবে। টার্কি তো এইটুকু দেশ, টার্কি কি বিরাট দেশ? টার্কিতে কত চাষবাস হয়? এশিয়ার ফুড বাস্কেট হলো গিয়ে ভারত। সেই ভারতের সঙ্গে আপনারা যেচে বিবাদ করছেন। এবার না খেয়ে মরার জোগাড় হবে বাংলাদেশবাসীর জন্য। আমার কষ্ট হয়, কিন্তু কি করা যাবে? এই দেশের তার সরকারকে আর এই উচ্চিংড়েগুলোকে, এদেরকে টাইট করার জন্য এই ব্যবস্থা না করলে তো হবে না। তাই মোদিজির এই সিদ্ধান্তকে সব দল এবং তার নিজের দল সবাই সমর্থন করেছে এবং স্বাগত জানিয়েছে। ভবিষ্যতে ভারত থেকে আর কোনো পণ্য পাঠানো হবে না। আর পশ্চিমবঙ্গ থেকে পণ্য পাঠানো তো পুরোপুরি বন্ধ। আর পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এখান দিয়ে কোনো পণ্য যাওয়ার কোনো রকম চান্স নেই। ফলে পাঞ্জাব ফাঞ্জাব থেকে যদি আলু আনানোর চেষ্টা করে তাহলেও কিন্তু পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকতে পারবে না এবং অন্যান্য বর্ডারগুলো কিন্তু একইভাবে সিল করে দেওয়া হয়েছে। ফলে এখন আর পণ্য পাওয়া একেবারে লটারির টিকিট পাওয়ার মতো অবস্থা। সুতরাং পেটে হাওয়া দিন, শুধু ইলিশ মাছ খেয়ে বেঁচে থাকুন। আমরা ইলিশ নিব না, আপনারা খান, আপনাদের জন্য পুরো ইলিশ রইল, আপনারা খান, সারা বছর ইলিশ মাছ খান।